এই সবাই নামাই দেন, সবাইকে নামাই দেন। আপনি এত লোক নিছেন কেন? এতগুলো লোক নিছেন কেন? আপনি মালামাল যাবে, কনস্ট্রাকশন মালামাল যাবে আলাদা, আপনি যাবেন, যাত্রী যাবে আলাদা, মানে যারা কাজ করে তারা আলাদা হবে। সবাইকে এবার নামাই দেন। সবাই নামছে? সবাই নামাই দেন। আপনারা একটা গাড়িতে যাবেন, আপনারা একটা গাড়িতে যাবেন, ঠিক আছে? ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনি এভাবে করে গাড়িতে লোক নেবেন না, ঠিক আছে?